আপনি যদি নতুন অথবা পুরাতন গাড়ি কিনতে চান, এই ভিডিওটা দেখেন। এক ভিডিওর মধ্যে রেজিস্ট্রেশন করা গাড়ি যেমন থাকবে, তেমনি ভাবে আবার রিকন্ডিশন ইউনিটও দেখাবো। যেমন আমার ঠিক হাতের সামনেই রয়েছে হোন্ডা ব্র্যান্ডের সিভিক গাড়ি। এটাকে রিকন্ডিশন গাড়ি বলা যায়, বাট এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। আবার রেজিস্ট্রেশন করা কিন্তু আরো একটা গাড়ি আছে allion A15, এটাও কিন্তু একদম রিকন্ডিশনের মতো, এটা কিন্তু 22-এর উপরে রেজিস্ট্রেশন আছে। আবার আপনারা যদি গাড়ি নিতে চান, এই যে ইউজ গাড়ি আছে, ক্যাশ টাকা নিতে পারবেন। আবার যদি ব্যাংক লোন সিস্টেমে গাড়ি নিতে চান, রিকন্ডিশন ইউনিটের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি এই ইউজ ধরেন নাম্বার প্লেট হয়ে গেছে এরকম গাড়িতে আপনি যদি চান, সেক্ষেত্রে 19 বা 20 মডেলের উপরে হতে হবে। এটা মডেল কত ভাইয়া?
allion 2018 মডেল ভাইয়া, 2018 মডেল, A15 G plus package.
18 মডেল, মাশাআল্লাহ। 16 সিরিয়াল। এটা রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন হচ্ছে 2023 সালে ভাইয়া, 2023-এ।
2023-এ, মানে জাস্ট 1.5-2 বছর আগে গাড়িটা বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, এবং খুব কম চলা একটা গাড়ি। গাড়িটা কিন্তু এখন আগে পিছনে যা আছে A to Z everything original, একদম ওভার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ভিতরে কি অবস্থা? সেটার প্রাইস কত থাকবে?
এটা 2018 মডেল allion A15 G plus. এটা আস্কিং প্রাইস থাকবে আসলে ভাই অনলি 33 লক্ষ, আচ্ছা 33 লক্ষ টাকা আস্কিং প্রাইস আজকে। 33 লক্ষ থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
33 লক্ষ টাকা আজকে। আজকে আরো থাকবে রিকন্ডিশন স্কোয়ার, তবে সেটার দিকে যাওয়ার আগে একটা আপনাদের জন্য রেজিস্ট্রেশন করা গাড়ি দেখায়।
জি, রেজিস্ট্রেশন করা রিকন্ডিশন এই স্কোয়ার, কিন্তু আপনি মনে করেন যে ফিল পাবেন আনরেজিস্টার্ড রিকন্ডিশনের মতো, কারণ জি রিকন্ডিশন আছে ভাইয়া।
জি, মানে আজকে রিকন্ডিশনে কিন্তু আছে দুইটাই দেখো। আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 2017 মডেল ভাইয়া, 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
17 মডেলের। প্যাকেজ কি ভাইয়া?
এটা হচ্ছে square GI premium package.
জি, GI premium. আপনারা বলে রাখি, 17-র মধ্যে এটা কিন্তু সর্বোচ্চ লেভেল বা সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
জি, সর্বোচ্চ হাই গ্রেডের package.
Push start, two door power পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। পাওয়ারটা মেবি অফ আছে, আমরা গাড়িটা দেখাই, দেন আপনারা এটা দেখে নেবেন।
জি, leather captain seat, seat heater, তারপর এটা আপনার emergency braking system, parking sensor,
আবার এখানে যে সিলিং মনিটরটা আছে, এটা কিন্তু বিশাল, সামনেরটা অনেক বড়, আর উপরে যেটা সিলিং আছে সেটাও কিন্তু অনেক বড় সাইজের।
ceiling monitor সহ আসছে ভাইয়া।
এবং পুরো গাড়িটা যদি দেখেন, ভিতরে ডেকোরেশনটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি
এই যে ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন, পাওয়ারটা অন করে দিচ্ছি আমরা, এবং সেম ভাবে কিন্তু এটাও পাবেন।
জি
আমরা একটু ক্লোজ করে দিই এটা, এই যে দেখেন স্মুথলি লক হয়ে যাবে।
জি ভাইয়া, জি।
যাই হোক, পেছনের দিকে যাবো, এই গাড়িটার দামটা শেয়ার করবো। স্কোয়ারের এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 2017 মডেলে স্কোয়ার জিআই প্রিমিয়াম প্যাকেজ। এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 30,20,000 টাকা।
আচ্ছা, আজকে তো আবার রিকন্ডিশন আছে।
জি ভাইয়া, রিকন্ডিশন ইউনিট হচ্ছে 2019-এর মডেল ভাইয়া, 2019-এর মডেল।
রিকন্ডিশন ইউনিট এটা মডেল কত? 19-এর মডেল
এটা হচ্ছে স্কোয়ার, এটাও জিআই প্রিমিয়াম প্যাকেজ, বাট এটার মডেলিস্টটা বডি কিটটা অপশনাল আসে নাই।
আসে না। আচ্ছা, এইটার একটা কথা আমি বলে রাখি, দেখেন আপনার একটা গাড়ির বেসিক বেশ কয়েকটা ভার্সন হয়, যেমন টিআরডি বডি কিট আসে, মডেলিস্টের বডি কিট আসে, এগুলো হচ্ছে অপশনাল বডি কিট, যেটা জেডিএম থেকে তৈরি হয়।
জি জি, এগুলো অপশনাল। জি
বাট আপনি যদি বাংলাদেশের ক্ষেত্রে চিন্তা করেন, কিছু গাড়ি একদম বেসিক, মানে টয়োটার ওয়্যার হাউসে যেরকম বানানো হয় ওই কন্ডিশনই আসে, এটা কিন্তু সেই লুকে আসে।
জি অবশ্যই। জি,
সো আপনি যদি পরবর্তীতে এক্সট্রা বডি কিট ইনস্টল করতে চান, এটা আপনার হাতে যেভাবে আছে আমরা দেখাই দিচ্ছি।
এটা অবশ্যই করে দিতে পারবেন। জি, এটা 2019-এর মডেল ভাই।
সো এটার মডেল হচ্ছে 2000,
এটা হচ্ছে যেহেতু রিকন্ডিশন ইউনিট, এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, মাইলেজটা আছে অনলি 58,000 কিলোমিটার।
জি, 58,000 কিলোমিটার।
জি, এবং গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 38 লক্ষ টাকা।
সো এটার দাম কত? 38 লক্ষ টাকা।
38 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আবার পাশাপাশি লোন সিস্টেমও আছে,
এবং যেহেতু হাইব্রিড ইউনিট, সেক্ষেত্রে আবার 2019-এর মডেল রিকন্ডিশন, সেক্ষেত্রে আপনি 60 থেকে 70% ব্যাংক লোন করে নিতে পারবেন।
60 থেকে 70%, মানে আপনার প্রোফাইল যত ভালো হবে আপনি ওই পরিমাণ লোন পাবেন।
জি,
এছাড়া আপনাদের জন্য দেখেন আপনাদের জন্য দুই দুইটা রোড মনস্টার আছে। দেখেন লোগো দেখলেই যথেষ্ট। এই দুইটা গাড়ি আমার মনে হয় নামও বলতে হবে না।
ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও সেই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।